আমি তো দেখতে গেলে সর্বহারা ব্যাগ করলো কি।
গরু বেচার সাত লাখ টিয়া আর সাড়ে এগারো ভরি স্বর্ণ আছিল গরত। দিনুর দুধ যে চুরি করিয়ারে ব্যাগ কিন লই গেল গু চোরর দল। ব্যাগ কিন আড়াইয়ারে নিশ্চয় অজরে কান্নাকাটি করার মোহাম্মদ ইদ্রিস।
দুপুরে ওই আর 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 ফুরন বাড়ি ইন্দি ফাঁসের বাড়ি, আর ফুরন বাড়ির মধ্যে আর দুপুরে দাওয়াত আছে। তো আর চারিমিকে তালা টালা মারিয়ে আরা গেলাম গই। কারণ আই গরু দি গরুর ব্যবসা, গরু ব্যবসা করে এখন I bank বন্ধর হারণে যাই আই টিয়া ব্যাংকত লাখিন না পারি, মাইনসুর টিয়া দিয়ে ব্যবসা করছি। আই তো দেখতে গেলে সর্বহারা ব্যাগ করলো কি। আই এখন আত্মহত্যা করে ছাড়া আর কোনো উপায় নেই। আর আর এই টিয়াগুন ব্যাগ করলো কি। আর আর সাত লাখ টিয়া স্বর্ণ লগিয়েছে সাড়ে এগারো ভরি। আর বাইজি গো বিয়ে দি নতুন, ওর বাড়ির নিরাপদ নয় আর ঘরের লেখকি স্বর্ণ কিন। এখন আর এই স্বর্ণ কিনে লগিয়ে সাড়ে এগারো ভরি স্বর্ণ আর সাত লাখ টিয়া। আমি ব্যাংকত লাখিন ন পারি, এখন মাইনসুর টিয়া ব্যাংকত বরানো হতা আছিল বরিন ন পারি, ব্যাংক বন্ধ কারণে যার যার টিয়া দিও নাছি তার টিয়া গুণ বিয়া গুণ দি ফেলাই আই. আর তো টিয়া আই ছাব্বিশশো গরু আইন নিলাম। আর এই সাত লাখ টিয়া ডয়ের লাখ টিয়া ডয়ের সব ব্যাগ বাঙ্গি চুরি ব্যাগ কিনলে গিয়ে কাটার দি দিয়ে আর তালা ব্যাগ হাঁড়ি ফেলি। আরে সামর গিরিলের তালা ব্যাগ হাঁড়ি ফেলি।
হঠাৎ দিকের ঘটনা হবে আনুমানিক
একটা তো পাঁচ ছয়টার ভিতরে, দুপুর একটা তো ছয়টার ভিতরে। আর বাড়িতে কেউ নো আসিল, এটা গেটুর তালা খোলা, গেটুর তালা ন হাঁটে, এই গিরিলের তালা ব্যাগ হাঁড়ি ফেলি।
আত্মীয় স্বজনতুন ধার গড়িয়ে কোরবানোর ঈদুত গরুর ব্যবসা করছিল তাই।
ব্যবসা করে দি মাংস তো নলাভ লইয়ে রে আমি ব্যবসা করি, আমি আবার পরে দি ফেলাই, হুরবানোর পরে দি ফেলাই। কিছু কিছু টিয়া মানুষের ক্যাশ দি ফেলাই, আর কিছু ব্যাংকত ঢুকে দিয়াম পরে। ওয়াজ যে টিয়া আত্মীয় স্বজনের টিয়া তো ব্যাংকত নাই ঢুকে না পারে, বন্ধ হারানো যায় আর টিয়া এখন লই গিয়ে এখন।
এখন কিভাবে এগিন পরিশোধ করিব এই চিন্তায় তার মাথাত গোরফা খার। ঘটনা গান ঘটিতে বোয়ালখালী উপজেলার শ্রীপুর খরণদ্বীপ ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড কেরানীবাজার এলাকার মুন্সি মিয়ার নতুন বাড়িত। মঙ্গলবার সকালে পুরাতন বাড়িত ব্যাগপনে দাওয়াত খাইতে গেলি এই চুরির ঘটনাগান ঘটে যায়।
আমরা পরশুদিন আমার নানুর বাসায় গেছিলাম, আমার চাচ্চু গেছিল শহরে, ছোট আম্মুকে আমাদের পুরাতন বাড়িতে দিয়ে গেছিল। তো মানে কয়েক ঘন্টার ব্যবধান আমার চাচ্চু আসার সময় সন্ধ্যাবেলা ছোট আম্মুকে নিয়ে আসার সময় এখানে দেখতেছে গেটের তালা যেরকম ছিল সেরকম ছিল, মানে গেট খুলে দেখতেছে গ্রিলের তালা ভেঙে তালা সব বাইরে ফেলে দিছে, তারপর রুমের সবগুলো লক ভেঙে ফেলছে, তারপর আলমারির লক, আলমারি ভাঙছে, আলমারির লকার সবগুলো ভেঙে টাকা স্বর্ণ যা ছিল মানে প্রয়োজনে সব জিনিস নিয়ে গেছে, মানে সাড়ে এগারো ভরির মতো স্বর্ণ নিয়ে গেছে, তারপর সাত লক্ষ মতো টাকা নিয়ে গেছে।
মানে এখানে আমরা যখন আসছি তখন দেখছি সব উলট পালট, এখানে সব মানে কোনো কিছু ছিল না, মানে খাটের তক্তা অব্দি তুলে ফেলছে, সব তুলে নিচে অব্দি চেক করছে।
আজিয়ে সকালে সরজমিনত গেলাম তার ঘরত। ঘরত যাইয়ারে তাই জিয়ান দেখাইল, ঘরের আশেপাশে আর হন ঘর নতাহনে চোরের দললে সুযোগ বুঝিয়ে ঘরের বাউন্ডারির দেওয়াল টপকাই ঘরের গিরিলুত তালা ভাঙ্গি ঘরত ঢুকে এবং পরিবারল আয়েরা তালা ভাঙা অবস্থা দেহিয়েরা আতঙ্কিত হয়ে যায়। ঘরের ভিতর বেহেদ দে আলমারির ব্যাগ আলমারির তালা ভাঙা, হসুর ব্যাগ উল্ডই ফুলডই হালি স্বর্ণ দে টিয়া তোয়াই দে এবং ব্যাগ কিন লগিয়ে গু শুধু হসুর গিন রাহি গেই।
আমি অফিসার পাঠাইছি, তদন্ত চলছে, আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। হ্যাঁ, অভিযোগ পাইছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ঠিক আছে।
পেয়েছি।